আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটা খুব স্পেশাল ভিডিও নিয়ে আমি সবার মাঝে চলে আসলাম। দেখা গেছে যে একবারে অনেকে কিন্তু বাজার থেকে দেখা গেছে অনেকগুলো পেঁপে একসাথে নিয়ে আসে, আর সেই পেঁপে কিন্তু খেতে পারে না। আবার অনেকের কিন্তু গাছের মধ্যেও একসাথে অনেকগুলো পেঁপে একসাথেই পেকে যায়, আর পেঁপে যদি একবারে পেকে যায় সেই পেঁপে কিন্তু খাওয়াও যায় না, আর কুটাও যায় না, ছিলাও যায় না, অনেক কষ্ট হয়ে যায়, একবারে নরম হয়ে যায়। আমি একটা ছোট্ট একটা সংরক্ষণের পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। অনেকের কিন্তু ভালো লাগতে পারে, যাদের ভালো লাগে তারা কিন্তু অবশ্যই আমার এই পদ্ধতিটা কাজে লাগাবেন, আর যাদের ভালো লাগে না তারা কিন্তু এটা না করলেও চলবে। তো অনেকে নতুন আপুরা আছে, ভাইয়ারা আছে, তাদের জন্য আজকে আমার এই ছোট্ট ভিডিওটা। পাকা পেঁপে আপনারা এক সপ্তাহ ফ্রোজেন করে রেখে দিতে পারবেন অনেক দিনের জন্যই। এখন আমি এই পেঁপেটা ভালো করে আমি ছিলে নেব। তার আগে কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি, অনেকক্ষণ ভিজিয়ে রেখে আমি এই পেঁপেটা এখন আমি ছিলে নেব। এই পেঁপে যখন কাটবেন তার আগে কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে, পরবর্তীতে পাকা পেঁপে কিন্তু কাটা যায় না। আমি এটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর আমার মতন যদি ছোট্ট সংরক্ষণ করে রেখে দেন এই পদ্ধতিটা এভাবে, তাহলে আপনারা অনেক দিনই এই পেঁপেটা রাখতে পারবেন, দশ দিনও রাখা যাবে, ভালো থাকবে। এখন আমি পেঁপের উপরে যে খোসাটা আছে সেটা আমি ভালো করে ছিলে নিচ্ছি, কারণ দেখা যায় যে একটু খোসা থাকলে পেঁপেটা পরবর্তীতে তিতা লাগে, সেজন্য আমি এরকম করে পুরা সম্পূর্ণটা ছিলে নিচ্ছি, এতে করে পরবর্তীতে তিতা লাগবে না। আর পাকা পেঁপে কিন্তু সবার জন্যই অনেক ভালো, বাচ্চাদের জন্য অনেক ভালো, সেজন্য আমি ছোট্ট ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখা গেছে অনেকেই কিন্তু আনে, একবারে অনেকগুলা পেঁপে আনে, পেঁপে তো একবারে অনেকগুলো আনলেই সবগুলো একসাথে খাওয়া যায় না, সেজন্য আমি যেভাবে রাখবো এভাবে যদি রাখেন তাও কিছুদিন আপনারা ভালো করে কিন্তু খেতে পারবেন, আর নষ্ট না করে কিন্তু আপনারা এভাবে যদি রাখেন অনেক উপকারে আসবে। তো আমি বলছি যে সবার যে এভাবে করতে হবে তাও না, যার ভালো লাগবে সে করবে, যার ভালো না লাগবে সে না করলেও হবে। দেখুন পেঁপেটা কিন্তু একবারে পাকা। এখন আমি এটা ভালো করে কেটে নেব, যার যেভাবে সুবিধা হয় সে সেভাবে পিস করে নেবে। আর উপরের অংশটা কিন্তু আমি এভাবে ফেলে দিই, কারণ এটা তিতা লাগে। এরকম করে কিন্তু আমি কেটে ফেলবো সবগুলো উপরের অংশ, নাহলে পেঁপেটা একবারে তিতা লাগে। যদি আপনারা সংরক্ষণ করে রাখতে চান অনেকগুলা পেঁপে একসাথে, তখন কিন্তু একবারেই এটা উপরের অংশটা এমনি করে ছিলে নিতে হবে, নাহলে কিন্তু পরে কিন্তু ছিলাটা খুব কষ্ট হয়ে যাবে।
এখন আমি সবগুলো সেমভাবে এরকম করে আমি উপরের অংশটাকে ছিলে নেব, তারপরে আমি শেয়ার করব যে আমি কিভাবে রাখবো। সবগুলা পেঁপে কিন্তু আমি এরকম করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের মন মতন কেটে নেবেন, যার যেভাবে সুবিধা হয় সে সেভাবে কাটতে থাকবেন, কোনো সমস্যা নেই। এখন আমি একটা বক্স ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি, সেই বক্সের মধ্যে এখন আমি এই পেঁপেগুলা আমি এভাবেই সবগুলা পেঁপে রেখে দেব। সবগুলা পেঁপে আমার বক্সে রাখা হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে অ্যাড করব হচ্ছে চিনি। অবশ্যই আপনারা চিনিটা অ্যাড করবেন, এতে করে কি হবে, কালারটা একবারে ঠিক থাকবে। জাস্ট অল্প চিনি অ্যাড করলে হবে। আমার হাতের কাছে চামচ নাই, তাই আমি কিন্তু ছুরি দিয়েই চিনিটা নিয়ে নিলাম। আপনারা অল্প চিনি দেবেন। এই চিনিটা যদি আপনারা এই পাকা পেঁপের মধ্যে দিয়ে অবশ্যই ডিপ ফ্রিজে রাখতে হবে। ডিপ ফ্রিজে রেখে দেন, তাহলে এক সপ্তাহ কি দশ দিন আপনাদের কালারটা ভালো রাখতে পারবেন আর সংরক্ষণ করে এরকম করে ডিপ ফ্রিজে রেখে ফেলতে পারবেন। আর আমাদের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীতে নতুন নতুন আরও ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসবো। সেই পর্যন্ত সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।